Sheikh Hasina ভারত চলে যাবার পর Awami league যে যেদিকে পারে সেদিকে পালিয়েছে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে। এখন আওয়ামী লীগটা চালাবে কে? Sheikh Hasina ৭৮ বছর বয়সে অনেক অ্যাক্টিভ, তিনি সোশ্যাল মিডিয়ায় খুবই অ্যাক্টিভ এবং তার নেতাকর্মীদের মোটিভেট করার চেষ্টা করছেন, কর্মসূচি দিচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন, অডিও ভাইরাল হচ্ছে। এখন সাধারণ সম্পাদক যিনি ছিলেন ওবায়দুল কাদের, তার কোনো খোঁজ খবর মিলতেছে না। আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি এবং অনেকটা নিশ্চিত যে তিনি কলকাতায় আছেন এবং শোনা যাচ্ছে তিনি Sheikh Hasina র সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু Sheikh Hasina তাকে খুব একটা পাত্তা দেননি। এবং আওয়ামী লীগেরও অনেকে মনে করেন যে এই সরকার পতনের পিছনে ওবায়দুল কাদেরের অনেক ভূমিকা ছিল। বিশেষ করে যখন ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন শুরু হয়েছিল, তখন ওবায়দুল কাদের দায়িত্ব ছিল এগুলো মিটমাট করা, কিন্তু এটা না করে তিনি আগুনে ঘি ঢেলে দিয়েছেন। তিনি তাদের সাথে মীমাংসা না করে বলেছেন যে এদের দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। এখন কাদের অনেকটা ইনঅ্যাক্টিভ এবং কেউ কেউ মনে করছেন যে শারীরিক অসুস্থতাও আছে তার, এবং সেই জন্য মোটামুটি 100%ই কনফার্ম যে ওবায়দুল কাদের বাদ, তিনি আর রাজনীতিতে থাকছেন না। তাহলে সাধারণ সম্পাদকের পদ কে নেবে? Sheikh Hasina আওয়ামী লীগের সভানেত্রী থাকবেন, এটা মোটামুটি 100%, মোর দেন 100% কনফার্ম। কারণ Sheikh Hasina নিজেও ছাড়বেন না এবং আওয়ামী লীগের বেশিরভাগ লোকজনই Sheikh Hasina র নেতৃত্বের প্রতি আস্থাশীল। তাহলে এখন প্রশ্ন আছে সাধারণ সম্পাদক। এখন সাধারণ সম্পাদক অনেক নাম শোনা গিয়েছে, সাবের হোসেন চৌধুরী, আব্দুল হামিদ, মেয়র আইবি, কাদের সিদ্দিকী, সুহেল তাজ, অনেকের নাম। এখন এখানে সবচেয়ে বেশি জনপ্রিয় গ্রহণযোগ্য ছিলেন সাবের হোসেন চৌধুরী, কিন্তু যতটুকু জানা যায় তিনি রাজি হচ্ছেন না দায়িত্ব নিতে। তাহলে কে দায়িত্ব নিতে পারে? আমরা কলকাতায় আছেন এখন একজন Awami league নেতা যিনি এমপিও ছিলেন, তার সাথে কথা বলেছি এবং তিনি আমাকে যেটা বলছেন সেটা হচ্ছে যে এখন খোঁজা হচ্ছে এবং একজন লোক মোটামুটি খুঁজে পাওয়া গেছে, সেটা হলো প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম। এবং শোনা যাচ্ছে যে এই যে কঠিন অবস্থা, আওয়ামী লীগের সবাই আত্মগোপনে, এই আত্মগোপনে থাকা অবস্থার মধ্যেও মেজর রফিকুল ইসলাম এখনো প্রকাশ্যে হাঁটাচলা করছেন তিনি, এবং তার এলাকায় তিনি অনেক জনপ্রিয়। তিনি তিনি হাজীগঞ্জ শাহরাস্তি চাঁদপুরের আসন থেকে 5বার সংসদ সদস্য নির্বাচিত হন এবং 1 নম্বরের সেক্টর কমান্ডার ছিলেন তিনি, বীর মুক্তিযোদ্ধা এবং বীর উত্তম খেতাব পেয়েছেন মুক্তিযুদ্ধ অসামান্য অবদানের জন্য এবং 1991 সালের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন তিনি। যদিও দুদক তার নামে তদন্ত শুরু করেছে এবং দুদকের চিঠির উত্তরও তিনি দিয়েছেন এবং অনেকে মনে করছেন যে তার বিরুদ্ধে রফিকুল ইসলাম বীর উত্তম সেরকম কোনো হত্যা বা এই ধরনের কোনো মামলাও নেই, সুতরাং তাকে দিয়ে এই কাজটা সার করানো যেতে পারে। এবং যতটুকু জানা যায় তিনি তার এলাকায়ও অনেক সব দলের কাছে মোটামুটি গ্রহণযোগ্য এবং তিনি জানেন তিনি বড় কোনো অপরাধ করেননি বলে তিনি এখনো জনসম্মুখে হাঁটছেন, কথা বলছেন মানুষের সাথে, অর্থাৎ প্রকাশ্যে আছেন। সুতরাং আওয়ামী লীগের দায়িত্ব নিতে গেলে এখন প্রথম শর্ত হচ্ছে প্রকাশ্যে থাকতে হবে, প্র্যাকটিক্যালি ফিল্ডে থাকতে হবে। এখন ফিল্ডে থাকার লোকই নাই। তো এখন এই লোকটাকে খুঁজে পাওয়া গেছে এবং প্রাক্তন এমপি যিনি এখন কলকাতায় আছেন তিনি আমাকে বলছেন যে চিন্তা ভাবনা করা হচ্ছে, অর্থাৎ প্রস্তাব রাখা হচ্ছে যে রফিকুল ইসলাম বীর উত্তমকে দায়িত্ব দেওয়া যায় কিনা সাধারণ সম্পাদক হিসেবে। অবশ্য পুরোটা এখতিয়ার হচ্ছে Sheikh Hasina র, তিনি যদি গ্রহণ করেন এবং রফিকুল ইসলাম যদি রাজি হন তাহলে হয়তো শীঘ্রই এই ঘোষণা আসতে পারে এবং তিনি দায়িত্ব নিতে পারবেন। যাই হোক, তারপরে অনেকে মনে করেন যে সাবের হোসেন চৌধুরী হচ্ছেন ব্যাটার, সাবের হোসেন চৌধুরীকে হয়তো রাজি করানোর আবার চেষ্টা করা হতে পারে এবং তিনি যদি একদম নাই করে দেন তাহলে সেকেন্ড চয়েস হিসাবে রফিকুল ইসলামের নাম আসতে পারে সাধারণ সম্পাদক হিসাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।